বন্ধুরা, আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, ডিম আর মুসুর ডাল। মুসুর ডালটা আমি ঘন্টাখানেক আগে ভিজিয়ে দিয়ে রেখেছি। ডালটাকে পরিষ্কার করে একটু ভালো করে ধুয়ে নেব। ডিম আর এই মুসুর ডালের রেসিপি দারুণ, আমি একটা রেসিপি বানাবো।
দেখো,
দেখো, ডালটাকে আমি পরিষ্কার করে দুবার তিনবার করে কিন্তু ধুয়ে নিয়েছি। ডালটা একদম চকচক করছে, পরিষ্কার হয়ে গেছে ডালটা। ডাল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে সাথে তিনটে ডিম নিয়েছি। এই ডিম আর ডাল দিয়ে, মুসুর ডাল দিয়ে এমন একটা স্বাদের রেসিপি বানাবো যে মাছ ফেলে রেখে তোমরা এই রেসিপিটা দিয়ে খাবে। এই ডিম আর মুসুর ডালের রেসিপি তোমরা কোনোদিন খাওনি, আমি আশা করি তোমরা দেখেওনি। দেখো আমি কিভাবে বানাই। প্রথমেই আমি ডালটাকে শিলে একটু বেটে নেব। এই রেসিপিটা খুব সহজেই বানানো যায়। প্রথমেই আমি ডালটাকে শিলে পিষে নেবো একটু। শিলটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখো শিলটা, এবার আমি ডালটাকে শিলে বেটে নেব। এই বাটা ডালের আর মিক্সারের ডালের অনেকটাই তফাৎ। ডাল বাটা খেতেও ভালো, বড়ি টড়ি দিতেও ভালো। শিলে জিনিসটা বাটাই আলাদা তার স্বাদ। আমি ডালটাকে একটু ধরে বাটবো, বেশি নরম করলে হবে না, একটু আঁট করে বাটতে হবে। তোমরা পারলে মিক্সারেও করে নিতে পারো। দেখো শিলেতেও কত তাড়াতাড়ি আমার পেশা হয়ে গেল, অথচ বাটাও খুব সুন্দর হবে। শিলে মশলাও যদি তোমরা বেটে খাও তাতেও কিন্তু ভালো।
তুলে নি
আমি তুলে নিই ডাল।
না বলো,
এক কোয়া রসুন দিয়েছি, এই এক কোয়া রসুন আর এক কোয়ার মতো আদা, হাফ আদা হাফ রসুন। রসুনের কোয়াটা যা একটা রসুনেই অনেকগুলো হয়ে যাবে, অনেকটা বাটা। আমি একটা রসুন আর একটা আদা টুকরো দিচ্ছি, বেটে নিচ্ছি। তবে আমি আদা রসুন একই সাথে পিষে নেব শিলে। আদা রসুন বাটা হয়ে গেছে, এবার আমি একটা জায়গায় তুলে নিচ্ছি। ডালটা আমি একটু ফেটে নিচ্ছি যাতে জিনিসটা ফাঁপাটা বেশি হয়। এরকম ডাল ফেটে নিলে জিনিসটা যে আমি বানাবো ফাঁপাটা ভালো হবে, খেতেও খুব ভালো হবে, নরম হবে। এরকম ফেটে নিলে ফাঁটাতে অনেকটা বেড়ে গেছে। এখানে আমি তিনটে ডিম দেখিয়েছিলাম, কিন্তু আমি দুটো ডিমেরই বানাচ্ছি।
আগে বলো,
এখানে একটা বাটি নিয়েছি, আমি ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। এবার আমার যে ফাটানো ডালটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি ডালের এই ডিমের মধ্যে ডাল বাটাটা সবটা তুলে দিলাম।
বলো।
পরিমাণ মতো আমি হলুদ দিচ্ছি, এখানে একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এবার স্বাদ মতো নুন দিচ্ছি।
আমি এর মধ্যে একটু কালা জিরে দিচ্ছি। এইবার আমি এটাকে ফাটিয়ে নিচ্ছি। তোমরা যদি এর মধ্যে দুটো না দিয়ে যদি দুটো তিনটে ডিম দিতে পারো, তাহলে কিন্তু ডিম বেশি দিলে কিন্তু ভালো হবে জিনিসটা। এই চামচের সাহায্যে আমি ফাটিয়ে নিচ্ছি। ডিম আর মুসুর ডাল দিয়ে তোমরা অবশ্যই বাড়িতে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। এটা তোমরা যেমন ধোঁকা খেয়েছো, ধোঁকার ডালনা খেয়েছো, ধোঁকার তরকারি, সেই ধোঁকার তরকারিই বলতে পারো। ডিম আর মুসুর ডালের এটা ধোঁকার মতনই এটা বানাবো। তবে এই রেসিপিটা দারুণ খেতে লাগবে। ফাটানো হয়ে গেছে। উনুনে প্যান বসিয়েছি। প্যানটার মধ্যে এক চামচের মতো কি দু চামচের মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালো করে বুলিয়ে নিচ্ছি আমি একটু। গরম হোক একটু। ওইটা প্যানটা গরম হতে হতে আমি ডিমটাকে ভালো করে, ডালটা আর ডিমটা ভালো করে ফাটিয়ে নিচ্ছি। গরম হয়ে গেছে, এবার আমি ঢেলে দিচ্ছি, পুরোটাই ঢেলে দিলাম। এটা কিন্তু ভালোভাবে চাড়িয়ে গেছে। এটা চাপা দেওয়ার জন্যে একটা কাঁচি নিয়েছি, নিয়ে একটা জায়গা নিয়ে চাপা দিচ্ছি। আর খুব আস্তে করে আঁচে এটা, তোমরা গ্যাসে করলে গ্যাসের ফ্লেমও খুব কমিয়ে দিয়ে করবে, আর এটা চাপা দিয়ে করলে দেখবে ভালো ফুলে উঠেছে, ভালো ভেতরটা নাহলে কাঁচা থেকে যাবে। দেখছো কতটা ফুলে উঠেছে। তবে এটা আমি একবার উল্টিয়ে দেবো।
বাহ, কি দারুণ লাগছে, পুরো কেকের মতো লাগছে।
দারুণ হয়েছে একদম, আর চাপা দিতে লাগবে না। এবার আমি ঢেলে নিচ্ছি। দেখো
দু সাইডটাই কি দারুণ হয়েছে।
দু সাইডটা দারুণ একদম হয়েছে। আমি উনুনে কড়া বসিয়ে দিচ্ছি। এখানে ফের আমি 2-4 চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি, তোমরা পারলে সাদা তেলও ব্যবহার করতে পারো। একটা তেজপাতাকে দুটো টুকরো করে দিয়ে দিয়েছি, দুটো এলাচের টুকরো ফাটিয়ে দিয়েছি, একটা দারচিনির টুকরো, একটা লবঙ্গ। এটাকে একটু ভেজে নেব। কিন্তু তেলের মধ্যে দিলে ভাজলেই কিন্তু দারুণ সেন্ট উঠে। এখানে আমি একটা পেঁয়াজ কেটে রেখেছি, কাটা পেঁয়াজগুলো তুলে দিচ্ছি।
পেঁয়াজগুলো তেলের মধ্যে যে তুলে দিয়েছি, এবার আমি হালকা করে, খুব কড়া করে ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব, যাতে লাল খুব না হয়ে যায় পেঁয়াজটা। পেঁয়াজটা ভাজতে ভাজতে দেখো পেঁয়াজটা লাল হতে, পেঁয়াজটা ভাজা হতে হতে আমি ওই ডিমটা কেটে নিচ্ছি। এখানে যে ডাল আর ডিম আমার ভাজা রয়েছে, ভাজাটা কেটে নিচ্ছি। দারুণ কিন্তু কাটা যাচ্ছে। আমি একটু বড় বড় করে পিস করছি। এইটা শেপ তোমরা যেমন পারো তেমনই তোমরা শেপ দিতে পারো। তোমরা বরফি আকারেও দিতে পারো, আবার এরকম চৌকো আকারেও দিতে পারো। দেখো একদম নরম তুলতুলে দারুণ হয়েছে, বুঝতে পারছো কত ফাঁপা ফাঁপা হয়েছে। দেখো পেঁয়াজ এখানে আমার ভাজা হয়ে গেছে। টমেটোগুলো, একটা টমেটো কেটে রেখেছি, টমেটোগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা এই যে কাটতে গিয়ে লাল হয়ে গেল, এতখানি লাল করবো নি বললে। ওখানে যে আদা রসুন শিলে বেটে রেখেছিল, সেই এক চামচের মতো আদা রসুনটা আমি দিয়ে দিচ্ছি। একটু জল দিচ্ছি, নাহলে মশলাটা দিতে পারবো না, মশলাটা দিলে পুড়ে যাবে, যার ফলে আমি একটুখানি সামান্য জল দিয়ে দিই সাইড দিয়ে। পরিমাণ মতো হলদি দিচ্ছি। লঙ্কাটা কিন্তু তোমাদের ব্যাপার, লঙ্কাটা তোমরা যদি ঝাল বেশি খাও ঝাল বেশি দেবে, কম ঝাল খেলে কম দেবে। আমি খুব দিইনি আর খুব কমও দিইনি, মিডিয়াম মতো দিয়েছি। এবার স্বাদ মতো নুনও দিয়ে দিচ্ছি। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে না কষে নিলে কাঁচা মশলাটা গন্ধ ছাড়বে। মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখানে আমি হালকা গরম জল করে রেখেছি, হালকা গরম জল আমি সাইড দিয়ে একটু দিয়ে দিচ্ছি। হালকা গরম জল দিলে তরকারির স্বাদ ভালো হয় আর ঝালটা কেটেও যায়। তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার করে দিও। দেখো ঝালটা আমার ফুটে উঠেছে, এইবার আমি তুলে দিচ্ছি একটা একটা করে। এইভাবে বাড়িতে একবার বানিয়ে সবাইকে খাওয়া। বয়স্করা শুধু ডিম শক্ত লাগে, কিন্তু এইভাবে ডিম রান্না করলে একদম নরম তুল তুলে হবে, ভেঙেও যাবে না আর ফেটেও যাবে না। হেভি দারুণ স্বাদের রেসিপি।
আর জ্বালাতে হবে না। দেখো আমার রেসিপি এখানে রেডি, একদম পুরো রেডি। এর থেকে জল মরে গেলে আর হবে না। দেখছো একটাও ভাঙে না কিন্তু, না দারুণ স্বাদের, যেমন দেখতে হয়েছে তেমন খেতেও কিন্তু। ধনে পাতা আমি একটু ছড়িয়ে দিই উপরে। দেখো তোমাদের এই মুসুর ডাল আর ডিম দিয়ে এই রেসিপি, কোনো ঝামেলা নেই, কিচ্ছুই নেই, খালি ডালটাই যা বাটা। এইভাবে রেসিপি একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। তোমাদের ভালো লাগলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার করবে। আর কথা দিচ্ছি এটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। বাচ্চাদের তো খুবই, বাচ্চাদের বয়স্কদের খুবই ভালো লাগবে। আর খাওয়াটা স্বাস্থ্যের পক্ষেও ভালো হবে। কিছু মশলা নেই আর নেই, হালকা রেসিপি।